শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? আমি আবার সকালবেলা উঠে আমার ব্যালকনিতে চলে এসেছি। খুব আস্তে হালকা হয়তো একটু দূর থেকে আজকে কীর্তনের আওয়াজও শোনা যাচ্ছে। আমার কিছু বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছিল যে আমার হেলদি ফুড হ্যাবিটস বা আমি কি কি করি জানতে চেয়েছিল আসলে, সেগুলো আমি আস্তে আস্তে সব আপনাদের জানাবো।
ব্যাস, এবার আমার গরম জল হয়ে গেছে। গ্লাস, এখানে একটু জল নিয়ে নেব, গরম জল হাফ গ্লাস। এবার এর সঙ্গে একটু ঠান্ডা জল, মানে এটা আমার খাওয়ার উপযুক্ত হয়ে গেল। এর সাথে মেশাবো এবার আপেল সিডার ভিনেগার। এটা আমাদের ডায়েটিশিয়ানের দেওয়া আমাকে অনেকদিন আগে, তো সেটা মাঝে মাঝে আমি হয়তো টানা দিন 15 খাই। আসলে হচ্ছে এই যে কোনো সকালের জিনিস যে যেটাই খাক না কেন, শুধু গরম জলই খেতে পারে সেটা ঠিক আছে, অন্য কিছু মিশিয়ে খেলে না 10-15 দিনের পরে পরে একটু চেঞ্জ করা উচিত। যদি আমি এসব কিছুই জানি না, আমার ডায়েটিশিয়ান বলেছিল। তো এবার আমি খেয়ে নেবো আপেল সিডার ভিনেগার। এটা রোজ সকালে ঘুম থেকে উঠে যে ব্যালকনি থেকে ঘুরে আসার পর এটাই আমার কাজ।
আজ একদমই হাতে সময় নেই, ব্রেকফাস্ট করারও সময় নেই, খাওয়া তো পরের কথা। অফিস আজকে প্রচণ্ড তাড়া আছে। যাই হোক ঠিক আছে, অফিসে গিয়ে একটু ক্যান্টিনে খেয়ে নেব। যাই দৌড়ই এখন অফিসের দিকে। পরবর্তী ভ্লগে আমাদের আবার দেখা হচ্ছে, নতুন কিছু নিয়ে কথা হবে।